আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান জাত, কুরাত জাতের ডবল বডির বিশাল বড় বড় গরুগুলো কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে যশোর জেলার সাত মাইল গরুর হাটে, শার্শা থানা, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন এটি যশোরের সবচেয়ে বড় গরুর হাট দর্শক। তো এই বড় বড় গরুগুলোর দরদাম আপনাদেরকে জানাবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় গরু দর্শক। এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। কি জাতের গরু?
কোরাস গরু।
কুরাজ গরু। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু চার দাঁতের, বলতেছে কুরাজ জাতের গরু। আপনারা একটু কুড়াই করার সময় দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া, বেচা বিক্রি নিয়ে পঁচিশ।
পঁচিশ।
শুনলেন দর্শক, এই যে একটা গরু একশো পঁচিশ হলে বিক্রি হবে পঁচিশ। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক। ভাই, এটা কি জাতের গরু?
ভাই এ পাকিস্তানি জাতের।
পাকিস্তানি জাত। এগুলো মূলত কুরাত জাতের গরু। কয় দাঁত? সমান বয়সের দর্শক, আপনারা শুনলেন, সমান বয়সের কুরাত জাতের গরু। এই গরুগুলোই বেশি গোস্ত ধরে দর্শক, ডবল বডির গরু। আসছেন কোথা থেকে?
ভাই এই তো বসত।
এখানেই বাসা। গরু কয়টা নেসছেন?
গরু তো মেলা ভাই, আটটা দশটা আছে।
আট দশটা, এখানেই একটাই। এটা চাচ্ছেন কত আপনি?
এটা হচ্ছে এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, একশো পাঁচ মূলত চাচ্ছে, একশো পাঁচ। এটা তো চাওয়া দাম নাকি কম বেশি আছে?
কম বেশি তো আছে।
আপনার বেচা বিক্রি নিয়ত কেমন?
বেচা বিক্রি নিয়ে তো নব্বইয়ের ওপরে।
নব্বইয়ের উপরে গেলে আপনি মূলত বিক্রি করবেন, তাই তো? এখনো পর্যন্ত দাম কেমন পেয়েছেন? দাম পেয়েছেন কেমন?
নব্বই ভেঙে নব্বই।
নব্বই ভেঙে দাম পেয়েছে দর্শক, দরদাম চলতেছে। আপনারা কেউ যদি চান আসতে পারেন যশোর জেলা সাত মাইল পশুরহাট। এখানে গরু, ছাগল, ভেড়া, মহিষ সবকিছুর আমদানি হয়। বিশাল বড় গরুর হাট। হাসিল প্রতি গরুতে এক হাজার টাকা দর্শক। কারো যদি কাট করা থাকে সেই ক্ষেত্রে আপনার পাঁচশো টাকা করে নেই। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা বড় গরু, চারটা পা, টোটাল স্ট্রাকচার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ইনশাল্লাহ ভালো, আল্লাহর রহমতে।
কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা আর বলেন না, বাসের পর বাস,
বাসের পর বাস, কারণ কি?
কারণ মেলা করে উঠেছে।
মেলা গরু উঠেছে। এটা কয় দাঁত?
এটা সকান
ছয় দাঁতের গরু দর্শক শুনলেন, চারিপাশ থেকে আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন ছয় দাঁতের গরু দর্শক, বিশাল বড়। জাতে কি?
যাতে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গরু। কয়টা নেসছেন গরু?
আটটা নিয়ে এলাম।
আটটা। দর্শক আটটা। এখানে একটা ফ্রিজিয়ান জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় গরু। এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি একশো পঁচিশ,
একশো পঁচিশ আপনার চাওয়া, বেচা বিক্রি নিয়ে
বেচা বিক্রি পনেরো হাজার।
পনেরো। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা পনেরো হলে বিক্রি হবে, পনেরো, একশো পনেরো, একশো পঁচিশ মূলত চাচ্ছে। দেখা দেখি দরদাম চলছে। কাকা এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত
ছয় দাঁতের গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ছয় দাঁতের জাতে কি
কুরাস।
কুরাত জাতের গরু দর্শক আপনাদেরকে এই দিক থেকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন ছয় দাঁতের কুরাত জাতের বড় গরু। কিনা গরু না বাসার গরু?
না গরু
কিনা গরু। চাচ্ছেন কত?
পঁচানব্বই,
পঁচানব্বই। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দেখতে পাচ্ছেন, বলতেছে কিনা গরু, পঁচানব্বই মূলত চাচ্ছে। এটা তো চাওয়া দাম নাকি? আসছেন কোথা থেকে?
পনেদা
যশোরেরই গরু। কত হলে বিক্রি করবেন?
নব্বই বিরানব্বই হলে
নব্বই বিরানব্বই। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু নব্বই বিরানব্বই হলে বিক্রি হবে। বড় বড় গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দরদাম চলতেছে। এটা কয় দাঁত কাকা? ছয় দাঁতের গরু দর্শক, কুরাত জাতের ফ্রিজিয়ান কুরাত জাতের ছয় দাঁতের গরু। এগুলো মূলত এখন মাংস ধরানোর জন্য উপযুক্ত গরু, রিজেক্ট হয়ে যায়। ছয় দাঁতের। কিনা গরু না বাসার গরু? আপনার কিনা গরু। গরু কয়টা নাড়ছেন?
দুটো একটা বিক্রি।
দুইটা নাড়ছে, একটা বিক্রি হয়ে গেছে দর্শক। এটা ছয় দাঁতের। চাচ্ছেন কত? একশো পাঁচ চাওয়া, বেচা বিক্রি নিয়ে নব্বই পঁচানব্বই হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, এই গরুটা নব্বই পঁচানব্বই হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দরদাম বেচা বিক্রি চলছে। সামনে একটা কাকা, এটা কয় দাঁত হয়ে গেছে? মানে আট দাঁত, তাই তো? চাচ্ছেন কত? এত পরিমাণ গরু দর্শক, আট দাঁতের, আট দাঁত, পঁচাশি চাচ্ছে গরুটা। এটা জাতে কি? সমান বয়সের তো গরু, জাতে কি? জাতে
যেন মিনি সংঘ
মিনি শঙ্কর। এখন কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পঁচাত্তর ছিয়াত্তর হলে মূলত বিক্রি করবে। দাম পেয়েছেন কত? পঁচাশি। দর্শক এই গরুটা পঁচাশি দাম পেয়েছে, পঁচাশি পঁচাত্তর হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। ডবল বডির বিশাল বড় বড় গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দর দাম জানানোর চেষ্টা করলাম দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় গরুর হাট, সাত মাইল গরুর হাট।